শালার আর কত কি দেখতে হবে, শেষমেশ বাঙালি এই ডায়লগটারেও সাথ দিল না। অস্থির_বাঙালি আপনাকে স্বাগতম। প্রতিবারের মতো আজকেও আমরা বাঙালিদের করা সব থেকে হাস্যকর কিছু ভিডিও আপনাদের জন্য খুঁজে এনেছি, যেগুলো দেখার পর আপনি না হেসে থাকতে পারবেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে না হেসে থাকার চ্যালেঞ্জ দিলাম, দেখি শেষ পর্যন্ত কে কে কমপ্লিট করতে পারেন।
কি হিংসে হয়? আমার মতো কচি কচি সুন্দরী তরুণীদের সাথে প্রেম করতে চাও? তোমাদের সেই যোগ্যতা নেই। আমি একাধারে কবি, সাহিত্যিক, সাংবাদিক, অভিনেতাও, দার্শনিক।
গাইস, আপনারা এখানে কি বুঝলেন? ইনি একাধারে কবি, সাহিত্যিক, ডাক্তার, আরো অনেক কিছুই। তবে এই কথাগুলো বলতে গিয়ে কার কথা যেন মনে হচ্ছে? ধরু ভাই, বুঝলাম না আপনাদের মাথায় খালি উল্টাপাল্টা চিন্তা আসে কেন? ওপস, দেখছেন বেচারা হাঁটতে যাইতেছে, ওইখানেও শান্তি নাই। তবে আপনারা যাই বলেন না কেন, এডিটটা কিন্তু অস্থির লেভেলের হয়েছে।
24 ঘন্টা আপনারা কি কি কাজ করেন?
আমরা চুরি ডাকাতি, মাদক, বাল্যবিবাহ, মৃত্যু নিবন্ধন, জন্ম নিবন্ধন, এরকম আরো এভরিথিং অনেক কাজ আছে। 72 প্রকারের কাজ আমাদেরকে করতে হয়।
এখানে কি বুঝতে পারলেন? এনারা চুরি, ডাকাতি, বাল্যবিবাহ এবং অনৈতিক যত কাজ আছে সবগুলাই করেন। আসলে কথাটা উল্টো হয়ে গেছে, এগুলো এনারা প্রতিরোধ করেন। আচ্ছা গাইস, 2024 সালে উবাইদুল কাকু এবং তার দলের কি খাওয়ার সময় জানেন? ওকে, না জানলেও কোনো সমস্যা নাই, উবাইদুল কাকুর মুখ থেকে শুনে নেন।
2024 সালে আমাদের মারা খাওয়ার সময় কি বলেন?
আমি বলুম না, আমার শরম করে।
হতাশার কথা। সরকার পতনের সময় 2024 সাল, ঠিক কিনা বলে?
100 100, একদম 100 100।
আরে হায়।
গাইস, আপনারা কেউ এই মুরব্বীরে থামান, মানে দেখছেন ইনি কি নাচটা দিতেছে। তবে এনাকে শুধু আমাদের এই হুজুরই থামাইতে পারবেন এই ডায়লগটা দিয়ে।
বুঝছে না, বুঝছে।
দেখেন তো খাওয়ার সময় ভিডিও করলে কেমনটা লাগে। এখানে মুরব্বী তো পুরাই উত্তেজিত হয়ে গেছেন।
মুরব্বি মুরব্বি বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
দেখছেন বাঙালি কত অস্থির, শেষমেশ প্লেনে উঠাও মুরব্বি মুরব্বি বলা শুরু করে দিয়েছে। তবে এই মুরব্বির দিন এখন শেষ, এখন সোনামণির বাংলাদেশ।
এই এই সোনামণি বসো। জান তো ঠিক আছে, হ্যাঁ নয় নতুন নতুন।
আরে ভাই এনারা কেউ থামাও, আরেকটু পর দেখা যাবে ক্যামেরাম্যানের উপর উঠা ক্যামেরাম্যানকে নিয়ে ঝাঁকাঝাঁকি শুরু করে দেবে। আসলে আমি শেষ মুহূর্তটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। কথায় আছে বন্ধুকে কখনো বিশ্বাস করো না, বিশ্বাস করলা তো বাস খাইলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এত কথা বাদ দিয়ে বক্তব্য শুরু করেন।
ちゃんが教えてくれたいろんな見た目になれるアプリなんだって。どれどれ。
এসএসসি রেজাল্ট কি তোর?
আমার এসএসসি তে 3.83।
3.83 হয়, 3.83 হয়। কোন গ্রুপ? আর এসএসসি রেজাল্ট কি ছিল?
এসএসসি 2.83।
হয়েছে, হয়ে গেছে আমাদের। তোমরা কেমন স্টুডেন্ট?
দেখছেন এরাই ছিল বাংলাদেশের সব থেকে মেধাবী শিক্ষার্থী, যারা কিনা মুক্তিযোদ্ধার কোটা নিয়ে চাকরি পাইছিল, যার কারণে 3.83 কে বলতেছে 3.83। এই আনসার বাহিনী যেভাবে আন্দোলন শুরু করছিল, শেষমেশ এদের সাথে পুলিশ আর সেনাবাহিনী যেরকমটা করছিল।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
কে দাম পড়েছে?
ওরে ফারুক, ফারুককে ধরে নিয়ে আসেন, ওই ফিরাচ্ছে, আমাকে ফিরাই নাই, প্লিজ।
চারদিকে যেভাবে আন্দোলন শুরু হয়েছে, কয়েকদিন পর দেখা যাবে বিড়ালও আন্দোলন করবে। আন্দোলনে বিড়ালের ডায়লগ কি হবে জানেন? তুমি কে আমি কে, ম্যাও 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 ম্যাও। যেহেতু সবাই যার যার মতো আন্দোলন করতেছে, তাই আমিও তৈরি হচ্ছি, কারণ সব সিঙ্গেলদের নিয়ে আমিও আন্দোলনে নামবো।
আচ্ছা গাইস, আপনারা কি জানেন বাংলাদেশে কোন কোন লীগ আছে? না জানলেও কোনো সমস্যা নাই, আমাদের সেফুদার কাছ থেকে শুনে নেন।
জুতা লীগ, মোজা লীগ, ঝাড়ু লীগ, টয়লেট লীগ, হাগু লীগ, পেশাব লীগ, সব লীগের গোষ্ঠী চুরি।
আমরা এলাকা থেকে মোটামুটি 60,000 টাকার মতো কালেকশন করছি। আমরা 18 জনের একটা টিম নিয়ে যেতে চাচ্ছি আর কি। আমরা অলরেডি 30,000 টাকা দিয়ে একটা ট্রাক ভাড়া করে ফেলছি, আর হলো 8,000 টাকা দিয়ে একটা পার্সোনাল ফটোগ্রাফার অনেক ভালো ছবি তুলে ওকে ভাড়া করে নিয়েছি, আর হলো ডিজে বাহারুলকেও নিয়ে নিয়েছি 3,000 টাকা দিয়ে।
ভাই এখানে সবকিছু ঠিক আছে, কিন্তু ডিজে বাহারুলকে কেন ভাড়া করতে হবে? বাংলাদেশে কি আর ডিজে ছিল না? এই যেমন ধরেন ডিজে আকবর আছে, ডিজে কাইনসা আছে, ডিজে আরো কত নাম আছে।
গলা নামায় কথা কো, আবার টাকা আড়িছস, তোর চোখ পুরা কাটা চামিচা তুইলা লবণ দা কাঁচা মরিচ আমাকে খালামু। চোখ নামায় কথা কো, এমন এক লাত্তি দিব।
এখানে পিচ্চিটা কিন্তু ফুল মুডে আছে। ছেলেটা আরেকটু উত্তেজিত হলেই দেখা যাবে পিচ্চিটা তাকে আকদুম বাগদুম দিয়া দিছে। আচ্ছা, আপনি হয়তো আপনার জীবনে অনেক রকম মানবতার ফেরিওয়ালাকে দেখছেন, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিছু মানবতা ভিডিওওয়ালাদের। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, মানবতার ভিডিওওয়ালা।
लेकिन यार यहाँ में पिघल।
খেরি বদল দুঃখ দিলা, সুখেরি বদল আরে দুঃখ দিলা, কোন হারণি ভালোবাসা দাম দিলা, ও তুই কোন দোষান পাই ভালোবাসা দাম দিলা।
গাইস, আপনারা এখানে কি বুঝতে পারলেন? এটা হচ্ছে হালাল ভালোবাসা। মানে আমি বুঝি না এরা এসব কেমনে করে ভাই, কেমনে?
তাআলা যখন আমার জান কবজ করার হুকুম দিবে তখনও হয়তো আমার রুহটা বের হবে না মামুনকে না দেখা পর্যন্ত। মানে।
গাইস দেখছেন ইনি কি ধনের কথা কইলো, সেই হয়েছে কিন্তু, মানে ভাবা যায় এইগুলা।
বিশ্ববিখ্যাত এক ফুটবলার, বাংলা ধারাবাহিকের প্রতি অকাট্য ভালোবাসা তার। প্রতিনিয়ত দেখেন বাংলা ধারাবাহিক। বিদেশি হলেও বুঝতে পারেন বাংলা ভাষা। স্টার জলসার ধারাবাহিক গাঁট ছড়ার বিশ্বজয়। কারণ একজন বিশ্ববিখ্যাত ফুটবলার যিনি আবার বিদেশি, তিনি নাকি বাংলা ধারাবাহিক দেখতে খুব ভালোবাসেন।
মানে এটা কোনো কথা, আমি বুঝলাম না এনারা কি খায়া নিউজ করে। CR7 কবে আবার বাংলা সিরিয়াল দেখলো? যাই হোক, এবার দেখুন পরীক্ষার হলে আমার অবস্থা।
আমার রাসূল বলছেন ইন্নাল মা ইন্নাল সরি মান সরি, আরে না বেটা, রাইট পারি না শব্দ নাই বেটা, একটু মনে হইতেছে আর কি।
যাই হোক, লাস্টে আমার দেখা সব থেকে সুন্দর একটি ভিডিও দেখিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি।